নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে রাস্তার ধারে এসআইআর ফর্ম বিলি। রাস্তার ধারে ফর্ম বিলির অভিযোগ বিএলওর বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দুই ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের ঘটনা। পূর্ব বর্ধমানের জেলা শাসক জানান বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই জেলা শাসকের তরফে জানানো হয়েছে যে এই বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যে অভিযোগ উঠছে তার ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দুই ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের ঘটনা। নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে রাস্তার ধারে এসআইআর ফর্ম বিলি। নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে যত্রতত্র বসে আর বিএলওরা তারা এসআইআর ফর্ম বিলি করতে পারবে না, বাড়ি বাড়ি গিয়েই তাদের এসআইআর এর ফর্ম বিলি করতে হবে। সেই নির্দেশকেই অমান্য করা হলো। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে বলা হয়েছে যে বিএলওর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। রাস্তার ধারে ফর্ম বিলি করার অভিযোগ উঠছে এই বিএলওর বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দুই ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের ঘটনা। ইতিমধ্যেই জেলা শাসকের তরফে বলা হয়েছে যে এই বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পূর্ব বর্ধমানের জেলা শাসক তিনি বলেছেন যে এই বিএলওর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চন্দন সেনগুপ্ত। চন্দন, নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল যে বিএলওরা তারা এসআইআর এর ফর্ম রাস্তায় বসে আর বিলি করতে পারবে না, তাদের বাড়ি বাড়ি গিয়েই বিলি করতে হবে, কিন্তু সেই নির্দেশ কার্যত অমান্য করা হলো। জেলা শাসকের তরফে কি বলা হচ্ছে?
হ্যাঁ, একদমই অনন্যা, তুমি যেরকমটি বললে সেরকমই ছবি ধরা পড়লো গতকাল রাত্রিবেলায় পূর্বস্থলী দু নম্বর ব্লকের কল্যাণপুর পঞ্চায়েতের একশো বাহাত্তর নম্বর বুথে। যেটা দেখা যাচ্ছে সেখানকার যে বিএলও আছে পীযূষ মুর্মু, এবং তিনি মাটিতে চাটাই পেতে বসে গ্রামের মানুষকে ডেকে তিনি ওখান থেকে ফর্ম বিলি করছে। এরপর আমরা তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন কাজের সুবিধার্থে আমরা এই কাজ করছি, এবং তিনি এটাও জানান যে এটা কিন্তু ঠিক নয়, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়েই আমাদের যেতে হবে, তবে এই কাজটা করাটা আমার ঠিক হয়নি। এ ব্যাপারে আমরা ডিএম কে ফোন করলে ডিএম জানান যে উনি একদম অনুচিত কাজ করেছেন, যে নির্দেশ তিনি অমান্য করেছেন, এই বিষয়ে কিন্তু ওনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই তিনি জানিয়েছেন পূর্ব বর্ধমানের জেলা শাসক এ আয়েশারানী। এখন দেখার বিষয় হলো এই ঘটনার পর পূর্বস্থলীতে যে গতকাল রাত্রিবেলায় যে ঘটনা ঘটলো, এক জায়গায় বসে ফর্ম বিলি, সেই ঘটনা আর কোথাও পুনরাবৃত্তি হচ্ছে কিনা। যদি পুনরাবৃত্তি হয় তাহলে জানতে হবে জেলা শাসক অর্থাৎ নির্বাচন কমিশনের যে অফিসার তাকে অমান্য করছে, নির্বাচন কমিশনকে অমান্য করছে বিএলওরা, এবং পরবর্তীকালে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় সেটাই কিন্তু দেখার বিষয়। অনন্যা।
ধন্যবাদ তোমায় চন্দন। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি চন্দন সেনগুপ্ত।